সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী, সব চাইতে বড় সুন্দর আমার প্রাণের নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, আমার কাবা পাগল মাবুদে, মাবুদ পাগল নবীর জন্য, আমার হুজুর পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হাজার হাজার সালাম জানাই রাসূল আপনার রওজায়, মাফ করে দেন রাসূলুল্লাহ গাউস পাকের উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণে পীর দস্তগীর জিন্দা পীর শেখ সাদি মহিউদ্দিন কুতুবের রাব্বানী মাহবুবে সোয়ানি সামদানি সৈয়দ হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাৎসরিক পবিত্র উরুস মুবারকে দূর দূরান্ত থেকে আগত বারেকলাহি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং আমার প্রাণপ্রিয় নবীজির উম্মতগণ, যারা এই মাহফিল, এই মজলিস, এই মিলাদ মাহফিলে হাজির হয়েছে, সকলে বারেকলাহি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আয়োজিত মিলাদ মাহফিলে সুদূর মানিকগঞ্জ থেকে আগত আমার প্রাণপ্রিয় মুর্শিদ শাহ ইয়াকুব পাগল আপনাদের মাঝে হাজির হয়েছেন। তো হুজুর সূরা আহজাবের আয়াত তেলাওয়াত করলেন, পাঠ করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নবী। ওয়া আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ ও সালাম পাঠ করে। অর্থাৎ আল্লাহ আল কোরআনে আদেশ করেছেন, আমরা যারা বারেকাল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আছে এবং নবীর উম্মত আছে, আমরাও যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যথাযথ দুরূদ ও সালাম পেশ করি। তো যেহেতু বারিকাল্লাহি আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআনে এই মহামূল্যবান বাণী এসেছে, সেক্ষেত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমাদের সালাম যথাযথভাবে সালাম দেওয়াটা এবং এই মিলাদ মাহফিলে হাজির হওয়াটা ফরজ হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত একটু আলোচনা করব। এই পাক ভারত উপমহাদেশে আমরা যে ইসলামটা পেয়েছি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। তো এই ইসলামটা যে পেয়েছি, এই ইসলামটা আমাদের জন্যে কঠোর ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে এনে দিয়েছেন উলিয়া উলিয়াগণ। এই পাক ভারত উপমহাদেশে ইসলামটা প্রচার করেছে কারা?
সবার মুখে একটু শুনতে চাই, কারা? ওলিয়া উলিয়াগণ। এতে কি কারো কোনো দ্বিমত আছে? আমার মনে হয় না কারো দ্বিমত থাকার কোনো দরকার আছে। কারণ যে বাংলার জমিনে শাহজালাল ইয়ামিনী আছেন, যে গোবিন্দ রাজার সাথে যুদ্ধ করেছেন, এবং অসংখ্য আপনাদের এই ফরিদপুরের মাটিতে হাজির হয়েছি। ফরিদপুরে শেখ ফরিদ আউলিয়া, যার জীবনী পড়লে পশম দাঁড়িয়ে যায়, যার নামের উপরে ফরিদপুর নামকরণ করা হয়েছে। এরকম অসংখ্য অলিয়া উলিয়াগণ এই বাংলার জমিনে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, যাদের ত্যাগ ও মহিমার কারণে আমরা সেই ইসলামটাকে আমরা চিনতে পেরেছি। সেই অলিয়া উলিয়াগণ যারা ইসলামটা প্রচার করেছিলেন, তাদের যদি জীবনী বা বাণী আপনারা বই পুস্তকে পড়তে যান বা তাদের আলোচনা শুনতে যান, তাদের দেখবেন তাদের পেছনে কেউ না কেউ মেন্টর ছিল। মেন্টর বলতে আমি যদি সেটা আরবি ভাষায় বলি তাকে বলে শায়েখ, আবার যদি আমি বাংলায় বলি তাকে বলে গুরু, এবং আমি যদি ফার্সি শব্দে বলি তাহলে তাকে বলে পীর। তো তাদের পিছনে সেই মেন্টর তাদের সেই দিক নির্দেশনা দিয়েছেন। যেমন এই পাক ভারত উপমহাদেশে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহিকে পাঠাইলেন গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী। দেখেন বড়পীর আব্দুল কাদের জিলানী, যার নামের এত মহিমা, এত জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, তিনিও কিন্তু বায়াত গ্রহণ করেছেন, তিনিও সেই আহলে বায়াত পাক পাঞ্জাতন স্বীকার করেছেন এবং তার মুর্শিদ ছিলেন সৈয়দ মখদুম রহমতুল্লাহ আলাইহি। আমাদের পাশের দেশি ভারতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি শুয়ে আছেন। তিনি 99 লক্ষ অন্যান্য ধর্মাবলম্বীদের এই মুসলিম ইসলামের দাওয়াত দিয়েছিলেন, মুসলিম বানিয়েছিলেন। মুসলমানের দাওয়াত দিয়ে তিনি 99 লক্ষ তিনি মুসলমান বানিয়েছিলেন। তার মুর্শিদ ছিলেন সৈয়দ ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। আপনি যে অলিয়া উলিয়ার শান টান দিবেন, যে অলিয়া উলিয়ার জীবনী টান দিবেন, দেখবেন তাদের পিছনে একজন মেন্টর ছিল। কেন? সুপথে পরিচালিত করার জন্য। সূরা মায়েদার 35 নম্বর আয়াতে বারিকাল্লাহি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা ওসিলার সন্ধান করো, ওসিলা তালাশ করো। আবার হাদিসে কুদসিতে বলতেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ তুমি নিজেকে নিজে চেনো, নিজেকে নিজে চেনার চেষ্টা করো। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, অনেকে বিভিন্ন এক একজন এক এক পেশায় আমরা জড়িত, কেউ রাজমিস্ত্রি থাকতে পারে, কেউ দর্জি থাকতে পারে, কেউ কাঠমিস্ত্রি থাকতে পারে। দেখেন আমরা শুরুতেই কিন্তু ওই কাজটা শিখতে পারিনি, পারছি কি না? প্রথমে স্বীয় ওস্তাদের কাছে দেখতে হয়েছে কাপড়টা কিভাবে সেলাই করে। কেউ যদি কাঠমিস্ত্রি নকশা কাটে, তাও তার ওস্তাদের কাছে দেখতে হয়েছে যে কিভাবে সেই নকশাটা কাটে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করেছি, আমারও কিন্তু একজন মেন্টর ছিল। তো আমরা যে যে কাজেই যে পেশায় নিয়োজিত থাকি, প্রত্যেকেরই কিন্তু একজন মেন্টর থাকে, থাকে না? আল কোরআনে 82 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সালাতের ইঙ্গিত দিয়েছেন যে তোমরা সালাত আদায় করো। কেন? খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য, আমরা যেন কুপথগামী না হই। কারণ ধর্মের পথে থাকলে সালাত আদায় করলে মন প্রশান্তি, সর্বদা প্রশান্তি থাকবে। সমাজবদ্ধ জীব, সামাজিক আবদ্ধে বন্ধনে আমরা সবাই একত্রিত হয়ে থাকতে পারবো। কারো ভিতরে সে পাপাচারটা, সে ঘৃণ্য মনোভাবটা আমাদের ভিতরে থাকবে না। সে 82 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সালাতের ইঙ্গিত করেছেন। কিভাবে এই সালাতটা কিভাবে আসলো, কিভাবে আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনলেন। দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা গুহার মধ্যে 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় মেডিটেশন মানে ধ্যানরত অবস্থায় ছিলেন। কত বছর? 15 বছর 1 মাস 19 দিন তিনি হেরা গুহায় ধ্যানরত অবস্থায় ছিলেন। 40 বছর বয়সে তিনি এই দুনিয়াবি বাহ্যিক দিক থেকে তিনি নবুয়ত প্রাপ্ত হন। আর আমি যদি তার সেই নবুয়তের শানের কথা টান দেই, সেটা আপনি সিয়াসাত্তা হাদিসের মধ্যেও পাবেন, বিভিন্ন হাদিসের মধ্যেও আছে, তিরমিজি শরীফেও আছে। যেমন তিরমিজি শরীফের ষষ্ঠ খণ্ড 58 পৃষ্ঠার মধ্যে বলতেছে আমি, এবং তার জামাত আলীর কথা বলতেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমি এবং আমার মাওলা আলী এ দুনিয়ার এবং আদম সৃষ্টির পূর্বে এক খণ্ড নূর ছিলাম। দুনিয়া সৃষ্টি করা হইল, এরপর আমরা দ্বিখণ্ডিত হইলাম। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমার পেট বানানো কোনো গল্প না, আপনি বই খুলেন পাবেন, হাদিস খুলেন পাবেন। তো সেই নবুয়তের